স্বাগতম Prakritir Alor Chhaya চ্যানেলে। এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে এসেছি খুলনার বিখ্যাত পানকোশি নদীর তীরে, যে নদী বাগেরহাট জেলার সলমপুর ও মোড়লগঞ্জ উপজেলার মাঝে প্রবাহিত হয়ে মংলা বন্দরের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। এই নদী গিয়ে প্রতিদিন অনেক বিদেশি জাহাজ আমদানি রপ্তানি কাজে অংশ নেয়। নদী দুই পারে ছড়িয়ে আছে প্রাকৃতিক সৌন্দর্য, নৌ চলাচল এবং মানুষের কর্মচঞ্চল জীবন। আপনি দেখতে পাবেন নদীর পাড়ে তৈরি হওয়া ভাঙন রোধ প্রকল্প, নদীর উপর দিয়ে বাইক ও যানবাহন চলার চলাচল এবং জল ও প্রকৃতি ও মানুষের এক অনন্য সংমিশ্রণ। নদী ভাঙনের রোধের জন্য সরকার বিভিন্ন প্রকল্প হাতে নিলেও নদী নদী ভাঙন রোধ করা সম্ভব হচ্ছে না। এই নদী ভাঙনের ফলে মানুষের যেমন এনে দেয় চরম দারিদ্রতা আর বিপদ। সংযুক্ত করেছে বাগেরহাট ও মোড়লগঞ্জ উপজেলার সাথে। অন্যদিকে এটি প্রবাহিত হয়ে পৌঁছে গেছে মংলা বন্দরের দিকে, যেখানে দেশের আমদানি রপ্তানি কার্যক্রম চলে এই নদীর উপর নির্ভর করে। নদীটি মোড়লগঞ্জ উপজেলাকে দুইভাবে বিভক্ত করেছে, এক পাশে সলমপুর ও অন্য পাশে মোড়লগঞ্জের সাথে রায়েন্দা, শরণখোলা ও সুন্দরবনের প্রাকৃতিক সংযোগ। এই নদীর বুকে জীবিকা নির্ভর করে হাজারো মানুষ তাদের জীবন যাপন করেন। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।